আমি এখন সমুদ্রের তলদেশ থেকেও 20 মিটার পানির নিচ দিয়ে আমি এখন এই রাস্তাটা পাড়ি দিব। এটা হচ্ছে সিঙ্গাপুরের একটা টানেল, MCE। তো দেখেন, আমার কিন্তু দেখে এখনই ভয় লাগতেছে। মনে করেন আপনারা যদি নতুন এই সমুদ্রের নিচে টানেলটাতে যাইতেন, পানির থেকে আর 20 মিটার নিচে, তো আপনাদের কেমন লাগতো? আমার কিন্তু প্রচন্ড ভয় লাগতেছে। তো চলেন ভিতরে কি আছে আমি দেখি। যখন আমরা নিচ দিয়ে গাড়িতে যাইতাছি, উপর দিয়ে কিন্তু পানি, তাও একটু আধটু নিচে না, অনেক উপরে, প্রায় 20 মিটার উপরে। ও তো ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ এটা সিঙ্গাপুর। সিঙ্গাপুরে যে কোনো কাজই খুব সেফটি দিয়ে কাজ করে। আর এটা 24 আওয়ার মনে করেন সেন্সার দ্বারা এটা পরিদর্শন করে এবং ক্যামেরা দিয়ে। এই জন্য সিঙ্গাপুর টানেলে কিংবা রাস্তাঘাটে কোনো দুর্ঘটনা হয় না। তো এই দিক দিয়ে আপনারা নিশ্চিন্তায় থাকতে পারবেন, একবার নির্ভয়ে আপনারা এই রাস্তাটা পারে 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 করতে পারবেন। তো এটা প্রথমে আমার কাছে ভয় লাগে যে এত সমুদ্রের, বিশাল সমুদ্রের এত নিচ দিয়ে যাব। আর দেখেন ওই দিক দিয়ে একটা এক্সিট গেছে, আর ওইটা চলে গেছে সিটির দিকে। আর ওই যে আমি এখন যে দিক দিয়ে যাবো, এটা একবারে চাঙ্গি এয়ারপোর্টে চলে যাবে ওই দিক দিকে। আর একটা কথাই আছে না, অন্ধকার পেরিলে আলো আসে। তো এই সিঙ্গাপুরের টানেলগুলা তার বড় প্রমাণ। যাক ভাই, আল্লাহ আমার বাঁচাইছে। আমি মনে হয় প্রায় টানেলের শেষ প্রান্তে এসে পড়ছি। ওই যে অন্ধকার পেরিয়ে আলোতে চলে আসছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাইবেন, আর যদি এমন ভিডিও আরো দেখতে চান পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।